আসসালামু আলাইকুম। SSC 27, আজকে থেকে তোমাদের কলেজ জীবন শুরু। কালকে থেকে তোমাদের প্রত্যেকটা কলেজেই ফার্স্ট ক্লাস অনুষ্ঠিত হবে। আজকে তোমরা নবীনবরণ পালন করলা, স্বাগতম তোমাদের সবাইকে কলেজ লাইফে। তোমাদের সবার জন্য প্রথমেই শুভকামনা জানাচ্ছি। সো এই যে কলেজ লাইফটা রয়েছে, এই কলেজ লাইফটাতে পড়াশোনাটা অনেক গুছিয়ে করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা কিভাবে কলেজ লাইফের পড়াশোনাটাকে কিভাবে গুছিয়ে সুন্দর মতো করে করতে পারো, সেই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় এবং টিপস নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো প্রথমতই তোমরা জানো যে ইন্টারমিডিয়েট লাইফের পরে বিশাল একটা যুদ্ধে আমাদের নামতে হয়, সেটা হচ্ছে Admission লাইফ। সো সেইটা Admission লাইফে আমাদের ভালো করার সব থেকে ইফেক্টিভ উপায় বা সব থেকে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে একাডেমিক লাইফে ভালো করা। তাই আমাদের উচিত সবারই একাডেমিকের যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো সব গুছিয়ে পড়াশোনা করার। তো সেই প্রসেসগুলো আমি তোমাদের স্লাইডে সুন্দর মতো করে তোমাদের আলোচনা করার চেষ্টা করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ, থাম্বনেইলে দেখতে পাচ্ছ, নবীনবরণ শেষ, কলেজ জীবন শুরু। তোমাদের করণীয়গুলো কি কি হওয়া উচিত আসলে টপ করার জন্য, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা বোর্ডে টপ করার জন্য, সেই প্রসেসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, ইন্টারমিডিয়েটে A+ পাওয়ার সঠিক পড়ার নিয়মটা আসলে কেমন কেমন হওয়া উচিত। এক নম্বর যে নিয়মটা, শুরুতেই বেসিক মজবুত করতে হবে, অর্থাৎ বইয়ের বেসিকগুলোকে মজবুত করতে হবে। কিভাবে করতে পারে দেখো, ক্লাসে যা পড়ানো হবে সেটি ওই দিনেই কমপ্লিট করতে হবে। মনে করো তোমাদের ক্লাসে আজকে একটা লেকচার দিল, সেই লেকচারে যা যা পড়ানো হয়েছে এবং তোমাকে হোমওয়ার্ক দিছে সেগুলো তোমার ওই দিনের মধ্যেই ক্লিয়ার করতে হবে, যেন তোমার পড়া অনেকগুলো জমে যেন না যায়। তো এই জিনিসটা খেয়াল রাখবা। দুই নম্বর হচ্ছে স্কুল কলেজের নোট বা যারা যে নোট প্রোভাইড করবে এবং বোর্ড বইটা যেটা আছে, আমাদের বোর্ড বই যেটা দেওয়া হবে, আমাদের বোর্ড থেকে যেটা প্রদত্ত বোর্ড বই, মূল বইটা, সেটাকে ভালো করেই কি করতে হবে, প্রাধান্য দিতে হবে, যেন বোর্ড বইয়ের কোনো টপিক যেন তোমাদের মিস গ্যাপ না যায় বা বাদ না যায়। এই জন্য স্ট্রংটাকে তোমাদের মজবুত করতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর পয়েন্ট, স্মার্ট সিলেবাস প্ল্যান করা। তোমরা জানো যে ইন্টারমিডিয়েট সিলেবাসটা হিউজ একটা সিলেবাস, বড় একটা সিলেবাস। তবে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কোশ্চেন হয় না। আমি যদি আইসিটির কথা বলি, আইসিটির বেশ কিছু কিছু পয়েন্ট আছে, সেখান থেকে কোশ্চেন করা হয়, কথা বুঝছো? এবং অন্যান্য সায়েন্স ডিপার্টমেন্টে যারা আছে, সায়েন্সের ফিজিক্সের ক্ষেত্রে বেশ কিছু কিছু টপিক আছে, ভেক্টরের কথা যদি বলি, ভেক্টরের কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলা থেকে কোশ্চেন করাই হয়, এবং ওই চ্যাপ্টারের মধ্যে আবার বেশ কিছু টপিক আছে, টপিক ওয়াইজ কোশ্চেন করা হয়। সো সেই টপিকগুলোকে আইডেন্টিফাই করতে হবে, দেন তোমাকে গুছিয়ে পড়াশোনা করতে হবে, অর্থাৎ এলোমেলো করা যাবেই না। দেখো কিভাবে করবা, শুরুতেই অধ্যায় আগে শেষ করবা, অর্থাৎ প্রথমেই আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে অধ্যায়টাকে ভালো করে শেষ করা, বেসিক সহ অধ্যায়টাকে ক্লিয়ার কাট একদম কারেন্টের মতো সলভ করা, শেষ করা প্রত্যেকটা জিনিস। তারপরে কি, কোন অধ্যায় থেকে বেশি মার্কস আসে সেটি খুঁজে বের করা এবং বেশি সময় দেওয়া, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে তোমাদের বেশি মার্কস আসে সেটাকে তোমাকে বের করতে হবে, বের করে ওইটাতে তোমাদের একটু বেশি সময় দিতে হবে তুলনামূলক অন্যান্যগুলোর তুলনায় ওইটাতে একটু বেশি ফোকাস তোমাদেরকে রাখতে হবে। কারণ ওই টপিকগুলো বা ওই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের এই যে 2 মাস বা 3 মাস পর তোমাদের টেস্ট এক্সাম হবে কলেজে, কলেজে উঠলা দেখবা 3 থেকে 4 মাসের মধ্যে তোমাদের একটা প্রি টেস্ট এক্সাম হয়ে যাচ্ছে। সো সেখানে ভালো করার জন্য মূলত তোমাদের এই জিনিসগুলো মাস্ট লাগবেই। আচ্ছা, এরপরে দেখো প্রতিদিন একটু একটু করে সব বিষয় পড়ো, একটাতে না শুধুমাত্র সবগুলো বিষয়। তোমার বেসিক যে সাবজেক্টগুলো আছে যেমন কি বলে তোমার বাংলা, ইংলিশ, আইসিটি, এগুলো পড়তে হবে, যেগুলো কম্পালসারি সবারই আছে। তারপরে তোমার গ্রুপের সাবজেক্টগুলো, সায়েন্স হলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স। আর যারা মানে আর্টসে আসো, আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে ইকোনমিক, জিওগ্রাফি, হ্যাঁ, এবং কমার্সের যারা আছে সেই সাবজেক্টগুলো মিলেই ঝিলেই আর কি তোমাদেরকে প্রতিদিন মানে একটা সাবজেক্ট না, প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট একটু একটু করে পড়তে হবে। অল্প পড়ো তুমি, সমস্যা নেই, কম করে পড়ো, বাট প্রত্যেকটা যেন তোমার পড়া থাকে, প্রতিদিন যেন পড়া তোমার রুটিনে থাকে, সেই জিনিসটা একটু খেয়াল রাখবা। কারণ সব থেকে ভুল এটাতেই করে স্টুডেন্টস বা যারা প্রথম শুরু করে, ভুলটা কিন্তু এখানেই করে যে একটা চ্যাপ্টার ভালো লাগছে ওই চ্যাপ্টারটাই পড়তেছে, মানে একটা বই ভালো লাগছে, বাংলা ভালো লাগছে, ওই বাংলাই পড়তে আছে, অন্য চ্যাপ্টার মানে অন্য যে সাবজেক্টগুলো আছে ওগুলোর প্রতি কোনো খেয়াল নেই। তো এই জিনিসটা করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, তো একটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে এবং সরি শুধু একদিনই একটা সাবজেক্ট তুমি ডুবে থাকলে হবে না, সবগুলো সাবজেক্ট সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, এটা একটা কথা। এরপরে দেখো, এরপর হচ্ছে পড়ার টেবিল ব্যবহার। আমরা এখনো অনেকেই আছে যারা ওই যে বিছানায় শুয়ে শুয়ে আর কি পড়াশোনা করে, এই ফোন চলতেছে এবং বিছানায় শুয়ে শুয়ে আমরা রিলস দেখতেছি। এইভাবে যদি তোমার পড়াশোনাটাকে এখনো করো, এসএসসি লাইফে কি করছো জানি না, বাট ইন্টারে এসে যদি তুমি সেম প্রসেস অ্যাপ্লাই করো তাহলে মারাটা তুমি খাবা, এটা একদম খেয়াল রেখো। তো এই জিনিসটা করা যাবে না। তো এই ক্ষেত্রে কি কি খেয়াল রাখবে দেখো, active recall, that is very important thing, খুবই গুরুত্বপূর্ণ তোমার পড়াশোনার জন্য এই জিনিসটা করাটা বেশ গুরুত্বপূর্ণ, বেশ উপকারী আসে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, রিকলটা কিভাবে করবা, অ্যাক্টিভ রিকলটা কিভাবে করবা? বই বন্ধ করবা এবং তুমি যা পড়ছো বা যা পড়লা সেটাকে রিকল করার চেষ্টা করবা, মনে করার চেষ্টা করবা। আচ্ছা, আমি তো পড়লাম কি, আমি তো আইসিটি তৃতীয় চ্যাপ্টার পড়লাম, সংখ্যা পদ্ধতি পড়লাম, আচ্ছা দেখি তো মনে করে, ও কি সংখ্যা পদ্ধতি কত প্রকার পড়ছি, দুই প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই যে তুমি রিকল করতেছো, ভাবতেছো, এটাই তোমাকে লাগবে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা যদি অ্যাপ্লাই করতে পারো সেক্ষেত্রে দেখবা তুমি যা পড়ছো, যতটুকু পড়ছো অতটুকু তোমার মাথায় একদম গেঁথে যাচ্ছে এবং তুমি একটা লং টাইম মনে রাখতে পারবা জিনিসগুলোকে। So recall is very important, okay? আচ্ছা, এরপরে হচ্ছে কি শর্ট নোটস অথবা হাইলাইট। শর্ট নোটস করবা, হাইলাইট করবা। শর্ট নোটস কিভাবে করবা? গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলা আমাদের নোট পাওয়া যায় কিনতে, ঠিক আছে? নোটগুলো বা টুকুন করবা, খাতার মধ্যে টুকুন করবা বা একটা পেপার ছিঁড়ে টুকুন করবা, সেই নোটসগুলাতে তুমি নোট করবা, তুমি কি কি পড়লা বা কি কি শেষ করো, কি কি পড়ে রাখলা ওটা নোট করে রেখে দিবা। তাহলে পরবর্তীতে কি হবে, তুমি যে জিনিসগুলো পড়ছো সেগুলো তো থাকতেছে, যেগুলো তুমি পড়ো নাই সেগুলো তোমার মানে ফোকাস বেশি দিতে হবে, আর যেগুলো তুমি পড়ে রাখছো ওগুলোতে জাস্ট হালকা চোখ বুলাইতে হবে আর কি। সো শর্ট নোটস এবং হাইলাইট করে পড়াটা বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে আর্টসের যেই সাবজেক্টগুলো রয়েছে, যেমন জিওগ্রাফি, ইকোনমিক্স, তারপর হচ্ছে কি স্টোরি, এই সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে তুমি প্রত্যেকটা পয়েন্ট যদি হাইলাইট হাইলাইট করে পড়ো সেক্ষেত্রে তুমি ভালো করতে পারবা, নাহলে তুমি ভুলে যাবা। কারণ ওগুলো এমন এমন সাবজেক্ট, এমন এমন তথ্য নির্ভর সাবজেক্ট, এদিকে পড়বা এদিকে মাথা থেকে চলে যাবে। এই জন্য সব থেকে মানে ইফেক্টিভ যে কাজটা সেটা হচ্ছে হাইলাইট করে পড়া এবং নোট করবা। নোট করাটা মাস্ট, নোট করা লাগবেই, ভালো রেজাল্ট করতে গেলে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, এরপরে তুমি অ্যাক্টিভ রিকল করলা, শর্টস নোটস বা হাইলাইটস করলা, দেন এরপরে যে কাজটা সেটা হচ্ছে CQ and creative question solve করা। অর্থাৎ তোমাকে কি করতে হবে, এমসিকিউ এবং ক্রিয়েটিভ কোশ্চেন সলভ করতে হবে। কারণ তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা মেলে অনুষ্ঠিত হবে এমসিকিউ সিকিউ হবে। সো এই জিনিসটাকে তোমাদের মাথায় কাজ করতে হবে যে হ্যাঁ, আমি একটা চ্যাপ্টার শেষ করলাম, ওই চ্যাপ্টারটা শেষ করার পরে আমাকে বেসিকটা তুমি তো শেষ করলাই, এরপরে তোমার যে কাজটা সেটা হচ্ছে তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, মাস্ট। অনেকেই আছে মনে করো যে পুরা চ্যাপ্টারগুলো শেষ করে তারপরে বোর্ড কোশ্চেন হাত দেয়, এতে করে ভুলে যায়। সো আমার যেটা সাজেশন থাকবে বা আমি যেভাবে ফলো করছিলাম সেক্ষেত্রে জিনিসটা তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো বা অনেক ইফেক্টিভ। কিন্তু একটা চ্যাপ্টার শেষ করার পর তুমি ওই চ্যাপ্টারের সবগুলো আইটেম পড়বা, শর্ট কোশ্চেন করবা, এমসিকিউ করবা, যত আইটেম আছে সবগুলোই করবা practice. So MCQ creative question practice করতে হবে এবং লিখে লিখে সেটা প্র্যাকটিস করতে হবে। ওই তুমি পেজ উল্টাইলে খাতার পেজ, এই যে বই একটা নিলা, বই উল্টাচ্ছ, দেখতেছো এটা তুমি পারি, এটা তো পারবো, কোনো সমস্যা নেই। বাট এভাবে করলে ওই পারা ওই বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তোমার মাথায় আর ঢুকবে না। তো এই মাথায় ঢোকার জন্য অবশ্যই হাতে কলমে প্র্যাকটিস করাটা মাস্ট, ঠিক আছে? ওকে, এরপরে দেখো টেস্ট পেপার বা আগের বছরের বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ। এখন মনে করো তোমার টেস্ট পেপার হাতে নিলা, বা তোমরা তখন নতুন অবস্থায় বা টেস্ট পেপার তো নিবা না, তাই না? নতুন অবস্থায় তোমরা টেস্ট পেপার কিন্তু নিবা না। তো তোমাদের কি করতে হবে জানো, পুরানা অর্থাৎ তোমাদের বড় ভাই বড় ভাই বোনরা যেই টেস্ট পেপারগুলো সলভ করছে, বা তোমরা যে কোনো পুরানা লাইব্রেরিতে যায় তোমরা পুরানা বই সলভ করতে পারো, মানে সংগ্রহ করতে পারো, সেই পুরানা বইটা তোমাদের কালেক্ট করে সেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে পারতে হবে। আর যদি টাকা পয়সা থাকে তাহলে সেক্ষেত্রে নতুন বই কিনবা, তোমাদের কিছুদিন পর সাপ্লিমেন্ট বেরোবে, এটার কোনো সমস্যা নাই, তোমরা চাইলেই সবই সম্ভব। তুমি কালেক্ট করেও পড়তে পারো, অথবা তোমাদের যদি একটু ফিনান্সিয়াল যদি অবস্থা ভালো থাকে সেক্ষেত্রে তুমি কি করতে পারো, কিনেও তোমরা এটাকে প্র্যাকটিস করতে পারো। আর এটা তোমাকে করতেই হবে, ভালো রেজাল্টের জন্য তোমাকে এটা করতেই হবে। তো কি করবা, আগের বছরের বোর্ড প্রশ্নগুলা সপ্তাহে অন্তত একদিন শুধু টেস্ট পেপারে সলভই করবা। যদি পারো, তোমার দ্বারা যদি সম্ভব হয়, তুমি যদি টাইমটাকে ম্যানেজমেন্ট করতে পারো, টাইম ম্যানেজমেন্ট যদি করতে পারো, সেক্ষেত্রে উচিত হবে একদিন, one days only for practice board question solve. Okay, so এই দিনটা তোমরা এখানে রাখতে পারো।
এরপরে দেখো আগের বছরের বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। তুমি যদি এটা কাজ করো, আগের বছরের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি সলভ করো, দেখবা তোমার 60 থেকে 70% প্রস্তুতি প্রায় হয়েই গেছে। শুধুমাত্র টেস্ট বা প্রি টেস্টের জন্য না, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাদের 60 থেকে 70% তোমাদের কমন, বা কমন বা বলতে তোমাদের প্রিপারেশন একদম 60 থেকে 70% অলরেডি হয়ে গেছে। তো এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে দেখো 5 নম্বর পয়েন্ট হচ্ছে রিভিশন রুটিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি সারা সপ্তাহে পড়ে গেলা, আর তুমি কি পড়লা, তোমার পড়ার মানে তুমি কি কি শেষ করলা, তোমাকে একটু রুটিনে আসতে হবে না? এলোমেলোভাবে পড়াশোনা করা যাবেই না, ঠিক আছে? কিভাবে রুটিনটা, তোমরা রুটিনটাকে একটু ফোকাস করতে পারো বা কিভাবে বানাইতে পারো, দেখো প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন পড়ো। হ্যাঁ, তোমাদের কোচিং থাকবে, প্রাইভেট থাকবে, দেন কলেজ থাকবে, কলেজে যাবা। যেই পড়াটুকু করবা তুমি সারাদিনে যে পড়াটুকু করবা সেটাকে রাতে এসে ঝালাই দিবা। রাতে কি করবা? ঝালাই দিবা। রাতে মানে পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর মেনলি যেটা কি হয়, সকালে পড়াশোনা করবা মুখস্থ বিদ্যাগুলো, যেগুলো তোমাদের, যেমন তোমাদের ইংলিশের ক্ষেত্রে অনেক পড়া আছে, বাংলার ক্ষেত্রে অনেক পড়া আছে, রিটার্ন অংশগুলো, সেগুলোতে ফোকাস দিবা। বাট রাত্রেবেলা তোমাদের কি হবে, মানে ঠান্ডা মাথায় তোমরা সুন্দর মতো করে যেগুলো পড়লা বা যেগুলো পড়েছো সেগুলো ঝালাই দিবা রাত্রে, এটা বেস্ট টাইম, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি করতে হবে, সাপ্তাহিক শুক্রবার এবং শনিবার রিভিশন দিবা। কারণ শুক্রবার শনিবার হচ্ছে তোমাদের কলেজ বন্ধ, কলেজ অফ, প্রেশারটা কম। এই দুই দিন তোমাদের কি করতে হবে, এই দিনে রিভিশন দিতে হবে, 2 ডেজ রিভিশন। ওকে ওকে, এরপরে হচ্ছে মাসিক যে কাজটা করবা, সাপ্তাহিক করলা, প্রতিদিন করলা, প্রতিদিন তো অবশ্যই কি করতে হবে, রাতে ঝালাই করতে হবে পড়াশোনাগুলো যা পড়লা। দেন সপ্তাহে কি 2 দিন, শনিবার এবং শুক্রবার, এই 2 দিনে তোমাদের উচিত হবে তুমি সারা সপ্তাহে যা পড়লা তা সুন্দর করে নোট করে অ্যানালাইসিস করা। আমি এই টপিকটা এই এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করলাম, বা এই টপিকটা আমি নেক্সট সপ্তাহে করব, এই প্ল্যানটা তোমাদেরকে রাখতে হবে। তাহলে দেখবা সবার থেকে তুমি এগিয়ে থাকতেছো। ওকে, এরপরে দেখো মাসিক যে জিনিসটা, সেটা হচ্ছে পুরো মাসের সিলেবাস একবার দেখে নেওয়া। তুমি পুরো মাসে কি করলা, কি কি কোথায় কোথায় তোমার গ্যাপ আছে, দরকার হলে তোমার মানে একটা মাস শেষ করলে প্রিভিয়াস মানে এর নেক্সট যে মাসটা আসবে সেই মাসে 10 দিন তুমি দরকার হলে যেগুলোতে গ্যাপ আছে ওগুলোতে ফোকাস দাও, তারপর তোমার পড়াটা তো কমপ্লিট হচ্ছে, রাইট, তাই না? আচ্ছা, হ্যাঁ, এরপরে 6 নাম্বার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আমাদের অ্যাজ এ মানুষ হিসেবে সবাই করা উচিত, শুধু পড়লেই হবে না, সাথে মন মানসিকতা, শরীর স্বাস্থ্য দেখতে হবে, তাই না? তুমি সারা বছর পড়ে গেলা, শরীরের দিকে তাকাইলাই না, তো এটা তো হবে না। সো 6 নম্বর পয়েন্ট হচ্ছে স্বাস্থ্য এবং সময় ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ। 6 থেকে 7 ঘন্টা ঘুম অবশ্যই মাস্ট লাগবেই, 6 থেকে 7 ঘন্টা ঘুমাবাই, প্রেশার যদি কম না থাকে। ফার্স্ট ইয়ারে প্রেশার নিলে থাকবে, না নিলে তো থাকবে না, তাই না? প্রেশার থাকবে নর্মালি, তো চেষ্টা করবা যতটুকু পারা যায় 6 থেকে 7 ঘন্টা, যদিও বেশি হয়ে যাচ্ছে 5 ঘন্টা এরকম করবা আর কি। ঘুমাবা, হালকা খাবার খাবা, ভারী কোনো খাবার খাওয়ার দরকার নেই।
এতে শারীরিক অসুস্থতা বাড়তে পারে। আর মোবাইল যেটা বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, মোবাইল বা সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করা। এটাই তো আমরা পারি না ভাই, তাই না? তো আমাদের সব থেকে একটা হিউজ একটা টাইম আমরা ইনভেস্ট করি হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যদি আমাদের কোনো লাভ হয় না, তেমন কোনো লাভ আমাদের আছে? লাভ নাই, কিন্তু জাস্ট স্ক্রল করি, নিচে নামতেই থাকি, নামতেই থাকি, নামতেই থাকি, উপরে আর ওটা ধান্দা করি না। ওই যে রিলস দেখতে শুরু করলাম, নামতেই আসি, নামতে আসি, নামতেই আসি, সে আর হচ্ছে না। সো এই রিলস দেখাটা কন্ট্রোলে রাখতে হবে। ফোনের জায়গায় ওটাকে ভালো কাজে ইউজ করো, কারণ তোমার ইউটিউবে অনেক কন্টেন্ট আছে ফ্রি ফ্রি উইদাউট কোর্স, এই কন্টেন্টগুলো দেখো, বাট রিলস এই জিনিসটা যাইও না, এতে করে তোমাদের সময়টা নষ্ট হবে। সময়টা নষ্ট করার মতো সময় ইন্টারমিডিয়েট না, এটাই সত্য কথা। কে কি বলে বলুক, সব থেকে সত্য কথা হচ্ছে ইন্টারমিডিয়েট লাইফ একটা সেকেন্ডও নষ্ট করার কোনো কারণ নাই, বা নষ্ট করা যাবে না। যদি নষ্ট করছো তাহলে মারাটা তুমি খাবা, একদম মাথায় ঢুকাই নাও। মারা খাওয়ার জন্য প্রস্তুত থাইকো যদি তুমি সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকতেছো, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। এরপরে পড়ার মাঝে একটু বিরতি নিবা, কারণ এক কাজ লং টাইম ধরে করতে গেলে বিরক্তিকর একটা জিনিস চলে আসে। সো এই বিরক্তিটাকে এড়ানোর জন্য সব থেকে যেটা বিশেষ একটা কাজ সেটা হচ্ছে নিজেকে একটু সেফ রাখা, নিজেকে একটু পড়াশোনা থেকে বাইরে রাখা আর কি। ওই যে 25 থেকে 30 মিনিট কী করতে হবে, বিরতি নিতে হবে, অথবা তোমার যতটুকু কোলাই আর কি, সাথে খাওয়া দাওয়া তো থাকতেছে। তো আজকের এই যে প্রসেস, পুরা প্রসেসটা আমি তোমাদেরকে বললাম, এটা তখনই সার্থক হবে যখন তুমি পড়বা। কারণ তুমি পড়লেই তো আমার এই ভিডিও দেখতে আসবে, তাই না? তুমি পড়ার প্ল্যানই করতেছো না, সেক্ষেত্রে আমার ভিডিওটা তো দেখতেই আসবে না। তো সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা বা যে দেখতেছো, এই জিনিসগুলো মাথায় রাখবা। যদি জিনিসগুলোকে মাথায় রাখতে পারো তাহলে দেখবা তোমার লাইফটা একটা অন্য লেভেলে চলে যাচ্ছে। আর যদি না মানো, না মানতেই পারো, তাহলে একটা সময় এমন অবস্থা হয়ে যাবে, মাথার মধ্যে অনেক পড়াশোনা জমে যাবে পরীক্ষার আগে। কারণ তোমরা 9-10-এ যেরকম দেখছো, ফার্স্ট ইয়ারের এক্সাম, সরি তোমাদের 9 ইয়ার এক্সাম হয়, 9-এর সিলেবাস বা এক বই তোমরা পড়ছো, বাট এই ইন্টারমিডিয়েট লাইফটা এসে কিন্তু এক বই না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার উভয়ই পরীক্ষাটা আমাদের আবার সেকেন্ড ইয়ার যা দিতে হয়। তার মানে একটা হিউজ পড়া তোমার মাথার মধ্যে রাখতে হয়। এই রাখার ক্ষমতাটা তোমাদেরকে রাখতে হবে। যত তোমরা পড়া তোমাদের মাথার মধ্যে রেখে দিবা, অবশিষ্ট রাখবা, তোমার মধ্যে অনেক প্রবলেম সৃষ্টি হবে। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।